আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিতাবটি নিয়ে হাজির হচ্ছি। কিতাবটি একটি মন্ত্রের কিতাব। এখানে অসংখ্য মন্ত্রের কাজ রয়েছে। আপনারা চাইলে এই মন্ত্রগুলো ব্যবহার করে আপনাদের প্রয়োজনীয় সকল কাজগুলো সম্পাদন করতে পারবেন এবং এখানে যে মন্ত্রগুলো রয়েছে সবগুলো কিন্তু পরীক্ষিত। তো এই কিতাবটি যদি আমি বিস্তারিত আপনাদের বলতে চাই, এই কিতাবটি হলো তিন ভাষায় বিদ্যমান একটি কিতাব। এটি রচয়িতা করেছেন, লিখেছেন মহাত্মা খোকা পণ্ডিত। তো এখানে কি কি কাজ রয়েছে যদি আমি আপনাদেরকে দু একটি তদবির দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন কাজটি রয়েছে হলো নারী বশীকরণ। দেখতে পাচ্ছেন এখানে মন্ত্রটি রয়েছে আর নিয়মটি রয়েছে কিভাবে আপনি নারী বশন করবেন, নারী বশীকরণ করবেন এই মন্ত্রটি ব্যবহার করে। নিয়মটি দেখাই যদি আমি পড়ে শুনি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন, ছুরি পাখির পেট বিদারণপূর্বক নাড়ি বুড়ি বাহির করিয়া উহার অভ্যন্তরে শ্রেয় শুক্র প্রবেশ করাইয়া তারপরে চড়াই পাখির পেট সেলাই করিবে। তারপরে পাখিটি একটি নতুন হাঁড়িতে পুরিয়া ঢাকনায় মাটি লেপন করিয়া ঘুঁটের আগুনে টানা 7 দিন জাল দিবে। 7 দিন পর উহা খুলিয়া পাখির বাষ্প দ্বারা মোটর দানার মতো ছড়ি তৈয়ার করিয়া ওই নারীকে খাওয়াইলে সেই নারী উক্ত পুরুষের অনুরক্ত হইবে। আমি যদি নিয়মটি আবার একটু আপনাদের পড়ে শোনাই বোঝার স্বার্থে। এখানে বলা হয়েছে যে আপনার নিয়মটি কীভাবে করবেন। ছড়াই পাখির পেট বিদারণপূর্বক নাড়ি ভুঁড়ি বাহির করিয়া উহার অভ্যন্তরে শ্রেয় শুক্র প্রবেশ করাইয়া তারপরে চড়ুই পাখির পেট সেলাই করিবে। অতঃপরে পাখিটি একটি নতুন হাঁড়িতে পুরিয়া ঢাকনায় মাটি লেপন করিয়া ঘুঁটের আগুনে টানা 7 দিন জাল দিবে। 7 দিন পর উহা খুলিয়া পাখির বংশ দ্বারা মোটর দানার মতো অর্থাৎ বড়ি বানায় বড়ি তৈরির করিয়া ওই নারীকে খাওয়াইলে সেই নারী উক্ত পুরুষের অনুরূপ হইবে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুব সহজ একটি কাজ, আপনারা যে কেউ কাজটি করতে পারবেন। আরেকটি তথ্য যদি আমি দেখাই এখানে নারী বশীকরণের, এই যেখানে উপর মন্ত্রটি রয়েছে, নিচে আপনারা নিয়মটি আছে। কৃষ্ণপক্ষের অষ্টমী বা চতুর্দশী তিথিতে প্রীত ধতুরার মূল আহরণপূর্বক কুড় ও দেব দারু সমভাবে লইয়া তিনটি দ্রব্য একত্রে চূর্ণ করিয়া গোপনে কোনো নারীর মস্তিষ্কে ক্ষেপণ করিলে সেই নারী নিশ্চয়ই বশীভূত হইবে। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে তিনটি ভাষা এখানে দেখতে পাচ্ছেন, বাংলা, উর্দু আর এই যে হিন্দি, এই তিনটি ভাষা রয়েছে।
তো এই যে চারা দেখতে পাচ্ছেন নারী বশীকরণের তিলক এখানে আছে। তো এভাবে অসংখ্য মন্ত্র রয়েছে, তদবির রয়েছে এই কিতাবটির মধ্যে। তো আপনারা যারা এই কিতাবটি সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার এই কিতাবগুলো আমাদের নিতে পারবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আমাদের নিত্য নতুন সকল ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পাবেন। আর এই কিতাবটির নাম হলো তিন ভাষায় বিদ্যমান আদি ও আসল ইন্দ্রজাল। এটি লিখেছেন, রচনা করেছেন মহাত্মা কোকা পণ্ডিত। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।